আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ি মাছ ভুনা। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে গরম হয়ে এলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ বড় সাইজের চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো এপিট ওপিট করে বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে চিংড়ি মাছ খেতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আমি শুধু এপিট ওপিট করে খালি ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ওই তেলেই, মাছ ভাজা ওই তেলেই আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই পর্যায়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি টমেটো অ্যাড করে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। কথা বলতে বলতে টমেটোগুলোও একদম গলে গিয়েছে। আমার একদম আস্তে আস্তে টমেটো খেতে মোটেও ভালো লাগে। আমি একদম গলে গেলে টমেটোটার তরকারির সাথে মিশে গেলে সেই তরকারি খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো এই তো কথা বলতে বলতে পানিতেও বলক চলে এসেছে, যে ঝোলটা আমি দিয়েছিলাম। পর্যায়ে আমি মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে তরকারি ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুবই খুবই ভালো হয়েছে। অবশ্যই রান্না শেষ হয়ে এলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই কেমন হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও আপুদের ভাইয়াদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো মন্দ অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।